মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন! মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন!
মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন?
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন!
মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন? হেই, মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন?
তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তুরা বদুয়া বাবার। তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদুয়া বাবার।
ওরে লেংটা বাবার আসর জমাইয়া কাম করিস কেন? হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন?
হেই লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধ্যান।
মাজারেতে বৈশা তোরা লুঙ্গি খুলিস কেন?
স্বাধীনতার এই কি উপহার, ভাঙবি তোরা মাজার গুলো এ কেমন বিচার।
ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেং, হে নামাজ রোজা ছাইড়া শুধু করিস তোরা ধ্যান।
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন! মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান, মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান।
স্বৈরাচারের দোসর যারা জ্বালাও পোড়াও করে তারা।
ওরে এই কথাটা তাইলে তুমি আগে কও নাই কেন?
মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন?
তওবা করছি গাঞ্জা ছাড়ুম ক্ষমা কইরা দেন।
মাজার থেকে গাজার আসর তোলার কথা দেন।
দোহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন।
স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দে।